রূপাকে সবাই অনেক মিস করছে এবং আমিও রূপাকে খুব মিস করছি।
তারকার অন্দরমহলের গল্প নিয়ে আজ আমরা চলে এসেছি অনুরাগের ছোঁয়ার রূপা অর্থাৎ সাইনা, মানে আমাদের সবার প্রিয় ডলুর বাড়িতে। আসুন ঘুরে দেখি ডলুর বাড়ি এবং ওর প্রিয় জায়গা এবং ওর প্রিয় কিছু জিনিসপত্র। আসুন। হ্যালো, খবর?
হাই, ভালো, তুমি কেমন আছো?
ভালো আছি।
So this is my house.
তো ঘুরে দেখবো আজকে আমরা কোথায় কি আছে এবং পছন্দের জিনিস কোনগুলো এবং পছন্দের ছবি অবশ্যই, কারণ আমি দেখছি এই গোটা ঘর জুড়ে প্রচুর ছবি রয়েছে।
হ্যাঁ, আমার পুরো বাড়িটা বেসিকলি হচ্ছে একটা ফটো গ্যালারি বেসিকলি, আর it's very হোমজি।
হুম, দেখে দেখতে পাচ্ছি।
তো ফার্স্ট এই ছবিতে যেমন তোমরা দেখতে পাচ্ছ, আমার বাবা আমার মাকে বিয়ে করছে। আমার বাবার মুখের হাসিটা দেখো, সো পিওর। আর আমার মা বাবার দিকে তাকাতে পারছে না, কারণ মা লজ্জা পাচ্ছে। এনিওয়ে, তো এরপর আর কি দেখানোর আছে? ও, এই ছবি, এটা আমি, অলদো আমি এখন আরো সুন্দর হয়ে গেছি। আর এটা আমার অবভিয়াসলি এটা অ্যাকচুয়ালি আমার আমার বাবার সঙ্গে ছোটবেলার অনেক ছবি আছে, but this has to be one of my favourite. So after this let's go here, photo gallery. Um এই এই জিনিসটা আমার, আমি যখন এটা ফার্স্ট দেখেছিলাম না, এটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছিল। এটা আমার মা বানিয়েছে। সো এইখানে আমার বাবার একটা বড় ছবি, আর মাঝখানে তোমরা দেখতে পাচ্ছ ছোট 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 ছোট। I think it's it's cute. কিন্তু আমার ফেভারিট ছবি আমার বাবার হচ্ছে এই ছবিটা। আমি জানি না কেন, it's nice. তো আর ও দিনে I would say এটা আমার বিটিএস বালিশ। আর দিনে I would say আমি আমি সোফায় বেশিক্ষণ কাটাই, শুয়ে শুয়ে ওয়েব সিরিজ দেখি। এইটা আর একটা বাবার ছবি, অনেক বড়, অ্যাজ you can see আমার থেকে তো বড়ই। <laughs> um, এইটা হচ্ছে আমার বাবার award gallery, because he is very successful. আর ও এইখানে হচ্ছে আমার খরগোশ, যে আমাকে কামড়ায়। এনিওয়ে, ও ও অত দুষ্টু নয়, অ্যাকচুয়ালি খুব ভালো। ও দিনে দিনে একটু দুষ্টু হয়ে যাচ্ছে, কিন্তু that's life, what can I say. ও আমি আর একটা জিনিস দেখাতে চাই, এই দিকে এইটা হচ্ছে আমার আমাদের একটা ফ্যামিলি পোর্ট্রেট, আমার বাবার ফ্যান ড্র করেছিল, আমার মনে নেই কখন, কিন্তু I think it's very sweet. আমার যখনই কোনো ফ্যান আমাকে ড্র করার ইনিশিয়েটিভ করে, I think it's very sweet because you know it's coming from the heart. So আর এটা আমার বাবার ছবি, যেটা এটা আগে আমার ঘরে ছিল, কিন্তু এখন এটা এখানে আছে। আর এটাও আমার একটা ফেভারিট ছবি। নেক্সট স্টপ, এইটা আমার ঠাকুর ঘর। সো I would say এইটা বাড়ির সবচেয়ে সিক্রেট জায়গা, অবভিয়াসলি, কারণ ঠাকুর ঘর। ঠাকুর ঘর ঠাকুর ঘরে I think সবচেয়ে বেশি ছবি আছে সাই বাবার, কারণ আমার মা বাবা এবং আমি সাই বাবার খুব বড় ভক্ত। সো হ্যাঁ, আর I think আমি একবার আমার মাকে জিজ্ঞেস করেছিলাম কি মা কোনো ঠাকুর আছে কি যারা আমার আমাদের ঠাকুর ঘরে নেই? মা বললো না রে, সবাই আছে, সত্যি সবাই আছে, তোমরা দেখে নাও। কার্তিক ঠাকুর, সাই বাবা, হনুমানজি, দুর্গা মা, শিব ঠাকুর, লক্ষ্মী মা, সরস্বতী মা, গণেশ বাবু। হ্যাঁ, আমি গণেশ বাবু বলি ছোটবেলা থেকে, ছোটবেলা থেকে হ্যাবিট হয়ে গেছে এখন। কৃষ্ণা, সবাই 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 আছে। আমি রান্না করতে খুবই ভালোবাসি, সো আমি কিচেনে অনেকটা সময় কাটাই। And this is my kitchen.
কি কি রান্না হয়?
সব আমি অ্যাকচুয়ালি আমি ইনস্টাগ্রামে স্ক্রোল করে হেলথি রেসিপি সার্চ করি, তারপরে ওইগুলো বানাই। সো হ্যাঁ, কিন্তু আমার সত্যি রান্না করতে খুব ভালো লাগে। আর যখন আমি অনুরাগের ছোঁয়া করছিলাম তখন আমি বেশি টাইম পাইনি ওটা করার জন্য, কিন্তু এখন আমি টাইমই টাইম পাচ্ছি। সো আমি এভরিডে নতুন কিছু একটা বানাই নিজের জন্য, and it's very fun, I love it.
সাইনার মানে গোটা ঘরে প্রচুর ছবি আছে এবং প্রচুর স্মৃতি রয়েছে, এবং এই মুহূর্তে আমি একটা ছবির সামনে দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ,
আহ এই ছবিটা কোন সিনেমার মনে আছে সাইনা?
গীত সঙ্গীত।
গীত সঙ্গীত, এবং সেই ছবির গানও ভীষণ ফেমাস হয়েছিল।
হুম,
সাইনা, একটু জানি যে এই জায়গাটা যেখানে দাঁড়িয়ে আছি আমরা, বাবার অনেক স্মৃতি রয়েছে, কিন্তু বাবার সঙ্গে কোন মানে কোন জায়গাটায় বেশি সময় কাটানো হতো, মানে এই লিভিং রুমে নাকি কোথায়?
হ্যাঁ, হুম। অ্যাকচুয়ালি বা অ্যাকচুয়ালি পুরো বাড়িটা রেনোভেট করা হয়েছে, সো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে এখন, কিন্তু I I think আমি বাবার সঙ্গে বেশি বেশি টাইম লিভিং রুমে স্পেন্ড করতাম, কারণ আমাদের লিভিং রুমে একটা not exactly আ খাট, কিন্তু কাইন্ড অফ লাইক আ খাট আছে।
হুম হুম।
তো ওই খাটে বাবা আর আমি শুয়ে থাকতাম আর মুভি দেখতাম একসঙ্গে।
এবং এখনো আছে ওই খাটটা,
হ্যাঁ, এখনো আছে, let's go see it.
এবং সেই খাটে সাইনার সবচেয়ে বড় স্ট্রেংথ রয়েছে বসে আমাদের সকলের প্রিয় সংযুক্তাদি।
বস।
হ্যাঁ, এই খাটে এই খাটে ও আর ওর বাবা শুয়ে, এই খাটে ও আর ওর বাবা শুয়ে শুয়ে যাবতীয় সারাটা দিন সিনেমা দেখে যেত, সারাটা দিন একদম।
আমি হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, সাইনা অনুরাগের ছোঁয়া থেকে যখন ওর মানে শেষ হলো ওর সিন, তারপর যখন বাড়িতে থাকা হয় বেশিরভাগ সময় কিভাবে কাটানো হয় সময়?
আম সোফায় পড়ে।
ল্যাদ।
হ্যাঁ, web series, K drama, C drama, সব রকমের ড্রামা।
পড়া
হ্যাঁ, পড়াশোনাও হয়, পড়াশোনাও হয়।
না পড়ে, পড়াশোনা
না না,
হ্যাঁ হ্যাঁ
সকাল থেকে পড়ে।
হ্যাঁ, না আমি আই সত্যি I don't want be a bad influence. আমি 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 I try, everyone should study.
Sanjukta দি, কতটা সময় দাও তুমি ওকে?
কতটা সময় দিই মানে আমরা সারাদিনই সারাদিন দুজনে দুজনকার সাথে থাকি, কারণ কি আমার তো ওয়ার্ক ফ্রম হোম, আমাকে তো কাজে বাইরে যেতে হয় না।
হ্যাঁ। হুম
হ্যাঁ, বাট অনেক সারাদিন অনেক মিটিং ফিটিং হয়, বাট the fact is ও জানে যে মা ওই ঘরে আছে, আমি জানি ও এই ঘরে আছে।
হুম
অনেক সিসিটিভি থেকে একটু চেক করে নিই, ঠিক আছে সব ঠিক আছে, আরও পড়াশোনা করে, সেটা আমি ইউনো এক এক এ করি, মানে হ্যাঁ মানে সময় আমরা দুজনেই দুজনকে দিই, হয়ে যায় অটোমেটিক।
হ্যাঁ।
এই গোটা বাড়িটা জুড়ে শুধু পজিটিভ ভাইবস, শুধু ভালো থাকা, সকলকে ভালো রাখা এবং একে অন্যের ভালো থাকার শক্তি বোধহয় তোমরা দুজনেই না?
হ্যাঁ হ্যাঁ একদম, দুজনে বলবো না তিনজনে, অভি অভি
ও
একদম একদম
ফ্রম his
হ্যাঁ।
একদম একদম।
after life, আর আমরা দুজনে তো আছি। মানে এখন অবধি কিন্তু আমরা সেই সেম জিনিসই মেনটেন করছি যেটা অভি আমাদেরকে রেখে এসেছিল,
আচ্ছা,
হুম।
কনস্ট্যান্ট হাসি ঠাট্টা, লেগ পুল করা, ইউনো ওইটা নিয়েই আমরা আছি বাস।
এবং সাইনা বোধহয় খানিকটা অভিষেক অভিষেকদার মতোই নাই, মজা করায়
হ্যাঁ
খানিকটা না, অনেক।
অনেক।
I am the female version of my dad.
যেরম মানে আমার, হ্যাঁ সেটাই, ফিমেল ভার্সন অফ অভিষেক, সত্যি বলছি।
হ্যাঁ,
মানে এই যে এই যে এই যে উইটিনেস, এই যে কোনো কথায় হুট করে একটা উত্তর দেবে, সে উত্তরটা খুব ফানি হবে, মানে সবাইকে মানে ইউনো টেকেন ব্যাক করবে, এটা মানে অভির তো ছিলই, মানে পেছনে লাগা, এই মানে কোনো কথা, মানে কথা বলতে মানে তোমাকে বলতে হবে মুখ থেকে, মানে ওকে জিজ্ঞেস করে উত্তর দিয়ে দেবে ফট করে, স্পন্টানিয়াস যেটা বলে।
বাট প্রিটিয়ার।
আচ্ছা, সেরকম।
হ্যাঁ, শুধু একটা শুধু একটা গোঁফ গ্রো করতে হবে, সেটাও হয়ে যাবে, একটু
এবং তুমি
গো গোফ গ্রো করবি, এ আবার কি
টাইম দাও।
এই
ব্যাপার, ডেঞ্জারাস।
এবং একটু আগে যেটা শুনছিলাম দিদির থেকে, যে যখন তুমি ওকে স্ক্রিনে দেখো তোমার মনে পড়ে যে দাদাও ঠিক এরকম ভাবেই অভিনয় করতো স্ক্রিনে।
হ্যাঁ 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 একদম একদম। অনলি ডিফারেন্স হচ্ছে যে অভিষেক যখন করতো, অভি নিজের সিরিয়ালও নিজে কোনোদিন কিন্তু দেখতো না, মানে এরকম ও সিরিয়াল করে শুটিং করে চলে আসতো, একবার দুবার নয় ও নিজেরটা দেখবে।
আমি
আর আমি তো তখন খুব, কিন্তু ওর অনুরাগের ছোঁয়া কিন্তু আমি ডে ওয়ান থেকে
হ্যাঁ,
একটা এপিসোড মিস হয়নি।
একটা এপিসোড মিস হয়নি। শুধু তাই না, আমি আমি মাঝখানে মিষ্টিকে ফরওয়ার্ডও করেছিলাম, আমি একটা এক্সেলও বানিয়েছি ওর নিয়ে, মানে যেমন অফিসের একটা এক্সেল চার্ট হয়, পুরো Excel, doll goes to shooting, doll starts earning, আমার একটা এক্সেল আছে, doll starts earning, okay this is this, this is this, this is the F D number and all, পুরোটা এফডিতে সেটা না এ।
আচ্ছা
Fan girl.
তারপরে হ্যাঁ ওর doll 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 start shooting করে অনুরাগের ছোঁয়া একটা ফোল্ডার বানিয়েছে, অনুরাগের ছোঁয়াতে you know day one this, day two this, day three day. তো আমি অ্যাকচুয়ালি পুরো ডলের কোন ডে অবধি আছে সব ডলের ইউনো আমার একটা এক্সেল বানানো আছে। একটু আরেকটু এগিয়ে যাচ্ছি, ইভেন টিআরপি স্কোর্স গুলো আমি মেনটেন করি, মানে আমি অ্যাকচুয়ালি দেখতাম, মানে ও অ্যাকচুয়ালি জানেও না, আমি অনেক সময় তারপরে একটা কন্টেন্টের ডিসক্রিপশনে দিতাম this happen today happen, আমি রিলেট করতে পারি, মানে আমি অ্যাকচুয়ালি এতটা সিরিয়াস ছিলাম ওর এই এইগুলি নিয়ে।
আচ্ছা,
মানে ঠিক যেমন একটা অফিসে এক্সেল বানিয়ে আমি ওই একটা এক্সেল সকালে বানাবো, সকালে আমি এখানে এ করে ওটা দেখবো, করে এগুলো সব নোট করবো, ব্যাস তারপর আমি আমার অফিসের কাজ শুরু করবো, দিন শুরু।
মানে অনুরাগের ছোঁয়ার যারা দর্শক রয়েছে, মানে সংযুক্তাদি বোধহয় মানে নাম্বার ওয়ান দর্শক, মানে সুপার ফ্যান না, সুপার ফ্যান বলা যায়।
হ্যাঁ হ্যাঁ
আমি আজকে হোম ট্যুরেই এসেছিলাম, কিন্তু এই ঘরে এত ছবি আর এত স্মৃতি, আমি সাইনাটা জেনে নিয়েছি।
হুম হ্যাঁ,
দিদি তোমার থেকে জানি যে এত ছবি এই ঘরে, তোমার প্রিয় একটা ছবি।
আমি দেখিয়েছি আমার প্রিয় ছবি।
আমার প্রিয় ছবি আমার বেডরুমে আছে, বাট স্টিল এইটার মধ্যে আমার ওই লাল কুর্তা পরা ছবিটা খুব ভালো লাগে, কারণ কি ওটা ওর লাস্ট কয়েকটা দিনের, না রে ওটা একজন অন্য কেউ, কারণ কি ওটা লাস্ট মোমেন্টে অনেকটা এরকম একটু হেভি ওয়েটের দিকে হয়ে গেছিলো, তো এরকম।
ওটা তুমি নিয়েছো তাই? ও
অ্যান্ড অফকোর্স ওটা তো মাই সুইটি কার্তিক ঠাকুর, যেটা তুমি দেখো ওটা একবার আমি দিয়েছিলাম, দেখ তুই তোর বাবাকে দেখ, ও দেখো ওদের ওখানে, মানে এইরকম করে মজা, আমরা জাস্ট মজা করতাম, তো মানে এই এইরকম, তো ওইটাই।
না, একটু দিন পর আমিও তোমাকে বলবো, you should get used to it.
তুই তো এখনো বলিস।
আমি এখন কখন বলি
হ্যাঁ অনেক সময় বলিস, না না হ্যাঁ মানে ওই দিকটা বলিস না, না না ওই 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 দিকটা বলিস
না, নেক্সট টাইম আমি আমি আরো আমি আরো এক্সাজারেট করে বলবো এখন থেকে।
তবে আমরা যেটা দেখছি যে ডল
না।
হুম
কিন্তু যেরকম ও কথা বলতো না, এখন আমি আজকে দেখলাম মানে অনেক পার্থক্য।
হ্যাঁ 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 মানে এটা এটা আমিও নোটিস করেছি, ও খুব বেশি কমফোর্টেবল আছে।
হুম
আর ও মানে হ্যাঁ মানে দেখো এই এই যে ও অনুরাগের ছোঁয়া এইটা সিরিজটা করলো কয়েকদিনের জন্য, কয়েক মাসের জন্য, এটা কিন্তু দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স, দুর্দান্ত একটা আর্নিং।
হ্যাঁ।
অ্যান্ড ইনফ্যাক্ট আমি তোমাকে এই প্ল্যাটফর্মটা নিয়ে আমি ওদেরও বলতে চাই, এসভিএফ কে বলতে চাই, তোমাদের আমাদের স্টার জলসাকে বলতে চাই, মিষ্টি, আমাদের লোপা, যারা যারা রলকে, আদিতি, তো thank you যে ওকে একটা ওকে ওকে তোমরা ট্রান্সফর্ম করেছো, তোমরা একটা ছোট্ট বাচ্চার মতো নিয়েছো আর ওকে তোমরা ট্রান্সফর্ম করেছো, আর ও ট্রান্সফর্ম হতে পেরেছেন, thanks to you, thanks to all of you.
হ্যাঁ হ্যাঁ
তো এটা একটা ইম্পর্টেন্ট ছিল জীবনের প্রত্যেকটা চাকরি আমাদের জন্য কিন্তু প্রচন্ড, এক একটা চাকরি হয় আমরা গ্রোথ করি একটা
একেবারে শেখায় না, শিখিয়ে দেয়।
হ্যাঁ।
টাইম, তো it was a little growth for her. Thank you.
Doll কি শিখলো আমি একটু জানি, ওর থেকে শুনি।
আমি অ্যাকচুয়ালি আমি অনেক কিছু শিখেছি অনুরাগের ছোঁয়ার। Firstly I would say acting in general. আমি আমি আগেও এটা বলছি, কিন্তু ওখানে গিয়ে এভরিডে আমি নতুন কিছু শিখেছি। Um, আর আমাকে সবাই অনেক হেল্প করেছে, অনেক গাইড করেছে, which I am very thankful for. Thankful.
আর কোনো সুযোগ, নতুন নতুন খবর?
Let's see, let's see, let's wait. আমি স্পয়লার দিই না, সবাই জানে আমি স্পয়লার দিই না।
একদম।
রূপাকে সবাই অনেক মিস করছে এবং আমিও রূপাকে খুব মিস করছি। অ্যান্ড I know তোমরা আমাকে অন্য চরিত্রে দেখতে চাও, আর আমিও অনেক um, অভিনয় করতে চাই, because you know I love acting and I love my job. তো আমার বাড়ির কোন কর্নার আপনাদের ভালো লেগেছে, write that in the comment section. Bye bye.